পল্লীগ্রাম টিভির তরফ থেকে তোমাদের জন্য একটা খুশির খবর।
হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য খুশির খবর।
আজ থেকে তোমরাও চাইলে পারবে পল্লীগ্রাম টিভিতে কাজ করতে। এছাড়াও sofik, riyaj, tony, agun, salma, মাহি, tuhina এই সমস্ত আরও বিভিন্ন অ্যাক্টরের সঙ্গে অ্যাক্টিং করতে।
তোর খেলা হয়ে গেল?
তাছাড়াও পল্লীগ্রাম টিভিতে যে সমস্ত নাটকগুলি হয় সেগুলি যদি তোমাদের লেখার অভিজ্ঞতা থাকে তো তোমরাও পারো একজন রাইটার হতে, বা সেখানে যে সমস্ত ভিডিওগুলি এডিট হয় সেগুলি তুমি পারবে এডিট করতে, তো তুমিও আসতে পারো একজন এডিটার হিসেবে। তো এবার কিন্তু পল্লীগ্রাম টিভি তোমাদেরকে অনেক সুবিধা করে দিয়েছে। কিন্তু বন্ধু, তুমি পারবে না একজন পল্লীগ্রাম টিভির সদস্য হতে? অবশ্যই তুমি পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলবো।
প্রতি বছরের ন্যায় এবার আমাদের পল্লীগ্রাম টিভিতে অডিশন রাখছি আগামী চোদ্দোই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার।
হ্যাঁ, তোমরা যেটা টনির মুখ থেকে শুনেছ সেটা ঠিকই শুনেছো। প্রতি বছরের মতো পল্লীগ্রাম টিভি এবছরও একটা অডিশনের ডেট রেখেছে। তো আমি এবার তোমাদের সব কিছু বলে দিচ্ছি যে পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য কি কি করতে হবে। প্রতি বছরের মতো এবছরও পল্লীগ্রাম টিভির তরফ থেকে চোদ্দোই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে তারা একটি অডিশনের ডেট ঠিক করেছে। তোমরা যদি কেউ পল্লীগ্রাম টিভিতে কাজ করতে চাও তাহলে চোদ্দোই অক্টোবর সকাল আটটার দিকে পল্লীগ্রাম টিভিতে চলে যাবে, আর সঙ্গে করে নিয়ে যাবে হচ্ছে যে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি আর আধার কার্ড। সেখানে যাওয়ার পর তোমাদেরকে তাদের স্টুডিও থেকে একটি ফর্ম কালেক্ট করতে হবে, আর সে ফর্মটি তাদের যে কোনো একটা স্টাফেই দিয়ে দেবে। তোমাদেরকে ওরা ওদের মতো করে একটি স্ক্রিপ্ট দেবে, আর সেই স্ক্রিপ্ট দেখে তোমাকে অভিনয় করে দেখাতে হবে। যদি তোমার অভিনয়টি ভালো হয় বা তাদের কারোর ভালো লাগে তাহলে তোমার নাম্বারটি ওরা নেবে এবং কিছুদিনের মধ্যে তোমাকে কল করে জানিয়ে দেবে যে তুমি তাদের কাছে সিলেক্ট হয়েছো কি হওনি। কিন্তু যারা গল্প লিখতে চাও তাদেরকে আশা লাগবে না। আমার ডিসক্রিপশনে একটি জিমেল দিয়ে দেবো, তাদেরই অফিসিয়াল জিমেল। তো সেখানে তোমাদের গল্পটা লিখে তাদেরকে মেল করতে পারো, তারপরে তোমাদেরকে আবার তারা জানিয়ে দেবে গল্পটি ভালো হয়েছে কি ভালো হয়নি। তো গাইজ, তোমাদেরকে একটা কথা বলি, এই কথাটা কিন্তু সবাই ভালো করে মাথায় রাখবা।
আপনারা অডিশন দিতে আসার সময় কোনো দালাল বা ভুইও কোনো মানুষের চক্রান্তে পড়বেন না।
ভুলেও তোমরা যদি কেউ কোনো দালালের চক্রে পড়ো, এসব চক্রে কিন্তু যাবা না। আর তোমাদেরকে যদি কেউ বলে যে কিছু টাকা আমাকে দে, আমি পল্লীগ্রাম টিভিতে তোদেরকে কাজে লাগিয়ে দিচ্ছি, এসব চক্রে কিন্তু একদমই যাবে না। কারণ তারা একদম স্পষ্টভাবে বারণ করে দিয়েছে যে ওইসব কোনো সিন চলবে না আমাদের কাছে। আর তারা এটাও বলেছে যে
আপনারা সময়সীমাটা ভালো করে মনে রাখবেন, সেই দিনকেই আসবেন, অন্য দিনকে আসেন না, কারণ আমরা নিতে পারবো না।
প্রতি বছর এবং এবছরও তারা বলে দিয়েছে যে যেদিন অডিশন সেদিন যদি কেউ না আসে তারপরে যদি অন্য কোনো দিন এসে যে রিকোয়েস্ট করে বা যদি ভালো পারফরমেন্স করে দেখায়, তবে কিন্তু তারা কোনো কাজে নেবে না। তারা ভালো করে এটা বলে দিয়েছে যে অডিশনসের দিনই আসতে হবে, তাছাড়া কাজে আমরা নিতে পারবো না। সো গাইজ, চোদ্দোই অক্টোবর আমিও যাচ্ছি, তোমরাও কে কে আসছো অবশ্যই কমেন্ট করে জানাও। সেখানে গিয়ে পারফরমেন্স হবে, সবাই সব কিছু দেখবো এবং সবার সঙ্গে দেখাও হবে। আর পল্লীগ্রাম টিভিতে যে অনেকগুলো অ্যাক্টার আছে, তো তাদের মধ্যে কাকে কোন অ্যাক্টার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। সো গাইজ, এবার তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে চোদ্দোই অক্টোবর পল্লীগ্রাম টিভি স্টুডিও গিয়ে। আর তোমরা আমার ভিডিওটি সবাই পুরোটা দেখো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা ফেসবুক পেজটিকে ফলো করে দাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে একদম পল্লীগ্রাম টিভি স্টুডিও গিয়ে। টাটা।